আতুর উঠছে, পয়সা উঠছে, কেসি উঠছে, এই দেখেন তাবিজ আছে,
আতুর উঠছে। এই তাবিজ কই থেকে আসলো?
এই নদীতে আইছে।
জাদু করে ফেলাইছে না?
জি, জাদুঘরে ফালাইছে।
নদী থেকে এরকম সবকিছু তুলে থাকে, এই যে কেজি সহ যা যা আছে যাবতীয় সবকিছু ওনারা তুলে। আচ্ছা আঙ্কেল, কি কি পান আপনারা নদীতে?
পয়সা পাই, লোহা পাই, তালা পাই, চাবি পাই, আতুর, তেলাস এই নদীতেই পাই।
এই সবকিছুই আপনারা এই চুম্বকের সাথে তুলেন নাকি?
হ্যাঁ, পরিয়া জায়গা উঠাইতে লইলে এই দেখেন না পয়সা পাইছি, 8 টাকা পাইছি।
8 টাকা না?
জি,
দিনে আপনারা কয় কেজি লোহা পান?
দিনে কত, সারা দিন বিছাইলে 10 কেজির মতো পাওয়া যায়।
সারা জীবন শুনেছি নদীতে মাছ ধরা হয়। আজকে আপনাকে ব্যতিক্রম একটা ভিডিও দেখাবো যে নদীতে চুম্বক ফেলে ওনারা লোহা, তারপরে টাকা পয়সা, এই যে সবকিছু তুলে থাকে। যে বুড়িগঙ্গা নদীতে ব্যতিক্রমী উদ্যোগ ওনারা নিয়েছেন যে চুম্বক ফেলে ফেলে নদীতে হারিয়ে যাওয়া বিভিন্ন রকমের টাকা পয়সা, তারপরে লোহা লস্কর যা আছে ওনারা তুলে থাকে নদী থেকে। আঙ্কেল, আপনারা নদীতে কি কি পান?
লোহা লক্ষর তালা মালা হাবি যাবে, এই টাকা পয়সা ওঠে, এটি পাওয়া যায়।
যে কত বছর হলো আপনি এটা করেন?
এই 5 বছর
5 বছর না? কিরকম টাকা হয় দিনে?
দৈনিক 400-500।
400-500। এখানে আপনাদের কষ্ট হয় না? নদীতে বুকে সারাদিন এভাবে থাকেন, হাত পা কাটে না?
হ্যাঁ, এই যে রোদ বা রোদ রোদে কষ্ট করলে, কষ্ট না করলে কি ভাত খাওয়া যাবে? কষ্ট করার লাগবে।
এটা দেখলাম এখানে যে কেসি, তারপর তাবিজ, এগুলো করতে হয়, তাবিজ এগুলো করতে হয়।
এটি হালায়, তালা চাবি এটি হালায় নদীর ভিতরে, তাবিজও হালায়, তাবিজ তোমার করে হালায় অনেকে, তালা বানমন মারিয়ে হালায়।
আর তাবিজ এগুলো আপনাদের কোনো ক্ষতি হয় না যে এই তাবিজ আর বান মারা এই?
না, এ আমাকে কোনো ক্ষতি হয় না।
আপনারা কি সারাদিন এই কাজ করেন?
হ্যাঁ, সারাদিনই
আপনারা যেটা বলেন যে এখানে দেখতে পাচ্ছেন তাবিজ আছে, তারপরে টাকা পয়সা আছে, এগুলো যারা ফেলে এই আর কি তাবিজ বান মেরে ফেলে, তারপর তালা বান মেরে ফেলে, এভাবে ওনারা বুড়িগঙ্গা নদীর নিচ থেকে এই যে দেখতে পাচ্ছেন এখানে কেসি, 2 টাকা, 1 টাকা, 5 টাকার কয়েন, তাবিজ, লোহা, এরকম বিভিন্ন জিনিস তুলে থাকে। একদম সবকিছু এই চুম্বকের সাহায্যে ওনারা এই নদী থেকে তুলে থাকে। এটা বিক্রি করে ওনাদের সংসার চালায়। দেখতে পাচ্ছেন ওনারা রশি টেনে টেনে এইভাবে চুম্বকের সাহায্যে নিচ থেকে সবকিছু তুলতেছে। এই আবার এখন চুম্বক তোলা হবে। এই যে এখন বেশ কিছু জিনিস উঠে আসছে। এটা কি
এটা লোহা।
লোহা? এই যে বড় একটা লোহা চলে আসছে এখন।
ছোট ছোট স্ক্রু আসছে। এভাবে ওনারা নদী থেকে এইসব তুলে বিক্রি করে তারপরে ওনারা টাকা ইনকাম করে থাকে। এই যে এখন আবার চুম্বক তোলা হবে, দেখা যাক এই চুম্বকে কি উঠে আসে। এই দেখতে পাচ্ছেন এখানে লোহা উঠে আসছে, কানের পিন উঠে আসছে। কি কি উঠছে আঙ্কেল?
এই ছোট ছোট লোহা,
ছোট ছোট লোহা না, মেয়েদের যে কানের চুলের পিন আছে, পিনও উঠে আসছে না?
পিন উঠতে হ্যাঁ জি।
এভাবে নদীর বুকে চুম্বক ফেলে এক হাত দিয়ে নৌকা এভাবে সামনের দিকে যেতে থাকে, আর এক হাত দিয়ে এই যে চুম্বক টানা হচ্ছে। এভাবে একদিক থেকে আরেক দিকে যাওয়া হয় আর এই চুম্বক টানা হয়। এই চুম্বক টেনে টেনে ওনারা নদীর নিচ থেকে বিভিন্ন ধরনের জিনিস তুলে থাকে। এবার এটা কি আসছে?
কেসি
কেসি আসছে, তারপরে আরো কিছু ছোট ছোট লোহা আসছে,
পয়সা আইছে,
এই যে একটা পয়সা আসছে। বুড়িগঙ্গা নদীতে দেখতে পাচ্ছেন অনেক কিছু থাকে, সবই উঠে আসে এখানে আমাদের এই চুম্বকের সাহায্যে। ছোট ছোট লোহা, টাকা পয়সা, কেসি, নদীতে যা ফেলবে সব এই চুম্বকে ওনারা তুলে নিয়ে আসে।
2 জায়গা
একটা পয়সা উঠছে।
এই যে তাবিজ আছে, তাবিজ
এই যে তাবিজ, এই তাবিজ কোথা থেকে আসে?
এই বানমন মারিয়া ফালায়,
বান মারার তাবিজ। এবং এই যে টাকা পয়সা উঠছে দেখতে পাচ্ছেন, এই যে লোহা, সবকিছু এই চুম্বকের সাহায্যে উঠে। সে টানেন কিসের জন্য এভাবে রশি?
রশি টানি লোহা মোহা থাকলে সামনে ধরে বইব, না টানলে তো আর ধরবো না, ধরবো না।
এক জায়গায় থাকলে আর কি।
এই টাইনা বইটা এই পাড়াতন দিয়া টাইনা লড়তেই বল, না লড়লে তার চুমুক লড়ে না।
আপনারা এই যে পানির নিচে ডুব দিয়ে ওঠান না?
ডুব দেই, বড় লোহা বাজলে ডুব দেওয়ান লাগে,
কয় কেজি পর্যন্ত সর্বোচ্চ বড় উঠে?
বড় 30 কেজি।
30 কেজি। তখন নামে নামে উঠান না?
হ্যাঁ, হেসম রশি বাইন্দা উড়াই
এই যে আবার চুম্বক তোলা হলো।
5 টাকা।
এই যে এখন 5 টাকা উঠছে। এগুলা করে কি আপনাদের সংসার চলে তাতে?
সংসার মোটামুটি চলে, কষ্ট হয়ে যায়।
সর্বোচ্চ কয় কেজি করে লোহা তুলতে পারেন আপনারা দিনে?
সর্বোচ্চ সারাদিন এই করলে 10 কেজি 12 কেজি এরকম পাওয়া যায়। আবার কোনোদিন সারাদিনে 3-4 কেজিও পাওয়া যায়।
আগে কয় কেজি তুলতে পারতেন একটা সময়?
আগে তো কি আসলে 10 কেজি 20 কেজি 30 কেজি 50 কেজিও পাইছি, কোনো আবার 100 কেজিও পাইছি। এখন আর এটা পাওয়া যায় না।
এই আবার লোহার খন্ড উঠছে আর একটা ছোট ছোট স্ক্রু, ছোট ছোট মেয়েদের হেয়ার, ছোট ছোট মেয়েদের যে চুলের পিন আছে সেই পিনও পাওয়া যায়। ওনারা বুড়িগঙ্গা নদীতে দেখতে পাচ্ছেন এই যে তাবিজ। ওনারা বুড়িগঙ্গা নদী থেকে এই যে কেসি, টাকার কয়েন, এই যে এখন বেশ কিছু জিনিস উঠে আসছে। এটা কি
এটা লোহা
লোহা? এই যে বড় একটা লোহা চলে আসছে এখন, ছোট ছোট স্ক্রু আসছে। এভাবে ওনারা নদী থেকে এইসব তুলে বিক্রি করে তারপরে ওনারা টাকা ইনকাম করে থাকে। চুম্বক তোলা হচ্ছে আবার, দেখি কি উঠে। ওয়াও, এবার দেখি কেসি আর কি উঠছে,
আতুর উঠছে, পয়সা উঠছে, কেসি উঠছে,
হাতুড় উঠছে, কেসি আর পয়সা, এই সবকিছু এই চুম্বক ওঠে না?
চুমুক ওঠে।
দিনে আপনার কয় কেজি লোহা পান?
দিনে কত সারা দিন বিছাইলে 10 কেজির মতো পাওয়া যায়।
10 কেজি হ্যাঁ।
জি
নদী থেকে চুম্বক দিয়ে ওনারা এই যে কাঁচি, তারপরে এই যে কেসি, এখানে 2 টাকা 1 টাকা 5 টাকার কয়েন, তাবিজ, তারপরে এই যে হুক, তারপরে এই যে এখানে আছে হাতুড়ি, প্লাস সবকিছু এই নদী থেকে ওনারা লোহা তুলে থাকে। এই সবকিছু এই নদীতে না?
হয়, চুমুকের মাধ্যমে ওঠে। চুমুকে
আর কি কি ওঠান?
এই আতুর উঠছে, এই পেলাস উঠছে, এরপর আপনার হুক উঠছে, চাকু উঠছে, কেসি উঠছে, কয়েল উঠছে।
সব উঠে।
জি, লোহা জাতীয় সবই ওঠে। ধরো
দেখতে পাচ্ছেন যে একদম সবই জং পড়ে গেছে, এই সবকিছু ওনারা এই চুম্বকের মাধ্যমে উঠে এখান থেকে। খুবই সুন্দর একটা সিস্টেম। এই যে আবার চুম্বক তুলতেছে, দেখি কি উঠে।
এই যে এখন কয়েকটা লোহার টুকরা উঠছে ছোট ছোট। আবার মেয়েদের যে চুলের পিন আছে সেগুলো উঠে আসে না, সবকিছু উঠে আসছে।
জি, এবার 1 টাকা আইছে, 1 টাকা কয়েন আইছে।
1 টাকা না, এই যে 1 টাকার কয়েন আসছে, মানে কোনো কিছু মিস যায় না।
জি না, সবই ওঠে, স্বর্ণ বর্ণ এটি সব বাদে সবই ওঠে, লোহা লক্কর সবই ওঠে।
এই দেখতে পাচ্ছেন ওনারা নদী থেকে এরকম সবকিছু তুলে থাকে, এই যে কেজি সহ যা যা আছে যাবতীয় সবকিছু ওনারা তুলে। আচ্ছা আঙ্কেল, কি কি পান আপনারা নদীতে?
পয়সা পাই, লোহা পাই, তালা পাই, চাবি পাই, আতর, পেলাস এই নদীতেই পাই।
এই সবকিছুই আপনারা এই চুম্বকের সাথে তুলেন নাকি?
হ্যাঁ, পরিয়া জায়গা উঠাইতে লইলে এই দেন না পয়সা পাইছি, 8 টাকা পাইছি।
8 টাকা না?
জি,
এই দৈনিক কত টাকা পান?
দৈনিক 60-70 টাকা পাই। এই দেখেন তাবিজ হয়
এই তাবিজ কোথা থেকে আসলো?
নদীতে আইছে, তাবিজ তোমার করে ফালায় জাদু করে।
যে জাদুঘরে না? এই সবকিছু ওনারা এই নদী থেকে তুলে থাকে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা সিস্টেম। এই যে আবার চুমু ফেলতেছে। ফিরোজ কাকা খুবই ভালো মনের একজন মানুষ, তার বাড়ি বরিশাল, সে ছোটবেলা থেকে এইখানে থাকে। উনি এই সারাদিন এই চুম্বক টেনে 10 কেজি 15 কেজি করে লোহা তুলে এই নদী থেকে, এভাবে উনি সংসার চালান। উনি সারাদিন নৌকা চালিয়ে চালিয়ে এই বুড়িগঙ্গা নদীর বুকে ঘুরে বেড়ায় এবং নদীর নিচ থেকে সবকিছু সংগ্রহ করে তারপর সেগুলো বিক্রি করে সংসার চালায়। খুবই কষ্টের জীবনযাপন ওনাদের, তারপরেও পরিবারকে নিয়ে সুখে থাকার জন্য এভাবে কষ্ট করে যায়। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।